আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, তারপরে আমরা সাধারণ মানুষ, আপামর সাধারণ মানুষ কিন্তু পথে নেমেছি বিচার চাইতে, যাতে বিচার প্রভাবিত না হয়, কোনো শাসক দল হোক বিরোধী দল কারোর দ্বারা যেন প্রভাবিত না হয়, ঠিক আছে? তো বিচার চাইতে নেমে আমরা দেখছি যারা বিচার কর চাইতে নেমেছেন আন্দোলনকারীরা, তারা কখনো মহিলা পুলিশদের আক্রান্ত করছেন, অথবা আমাদের শাসক দলের মহিলা সাংসদ বা আমাদের যে মহিলা মুখ্যমন্ত্রী তাকে কুরুচিকর আক্রমণ করছেন। বিরোধিতা করতে গিয়ে কোথাও গিয়ে শালীনতার মাত্রা ছাড়াচ্ছে। তো আন্দোলনকারীদের জন্য আপনি কি বার্তা দেবেন?
আন্দোলনকারীদের আমি এটাই বলতে চাই যে আমরা তো একটা মর্মান্তিক ঘটনার বিচার চাইতে নেমেছিলাম। বিচার চাইতে নামাটা খুবই প্রয়োজনীয়। জনগণ স্বতঃস্ফূর্তভাবে নেমেছে রাস্তায়, তার জন্য আমি সত্যি মানে তাদেরকে স্বাগত জানাই যে এই আন্দোলন তারা চালিয়ে যাক। কিন্তু এখানে একটা বিশেষ তফাৎ ঘটেছে যে এই আন্দোলন করতে নেমে একদল মানুষ যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন বা অন্য ঘটনাকে জড়িয়ে জড়াচ্ছেন, মানে দুর্নীতিকে জড়াচ্ছেন, সেগুলোর আলাদা বিচার হতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে পারেন না আমার মতে। কারণ মুখ্যমন্ত্রীকেই দায়িত্বটা দেওয়া হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী সেই দায়িত্ব তা হাইকোর্ট কেড়ে নিয়েছে, সেটা সুপ্রিম কোর্টে চলে গেছে আন্ডারে। তার মানে আমরা এখন কেন্দ্রের কাছে বিচারটা চাইবো, সিবিআই এর কাছে এই তদন্তর রিপোর্ট আমরা চাইবো যে তারা তাড়াতাড়ি বিচার দিক। যদি রাজ্য সরকারের কোনো দোষারোপ থাকে বা তারা প্রমাণ লোপাট করে, তাহলে সেই কথা, সেই তথ্য বা একাধিক দোষী যদি থাকে তাদেরকে সিবিআই সামনে আনুক প্রকাশ্যে, সবার সামনে। আমরা মিডিয়ার দ্বারা, বিভিন্ন ফেক নিউজের দ্বারা বিভ্রান্ত হচ্ছি এবং এই সব করতে গিয়ে আমরা আমাদের শালীনতা হারাচ্ছি, যেগুলো করা উচিত নয়। যেরকম আমি সেদিনকে দেখলাম সাতাশ তারিখে প্রকাশ্যে দেখা যাচ্ছে পুলিশের দিকে ইট ছোড়া হচ্ছে, মহিলা পুলিশদের কে আক্রান্ত করা হচ্ছে মিছিলের নামে, মানে জনগণের যে একটা শান্তিপূর্ণ মিছিল, প্রতিবাদের মিছিল যেটা, সেই প্রতিবাদ চাইতে গিয়ে আমরা এই অরাজকতা সৃষ্টি করে ফেলছি। এই অরাজকতা মোটেই কাম্য নয়। আর আমরা যেরকম মানে নির্যাত তিলোত্তমার বিচার চাইছি, শুধু একটা তিলোত্তমা নয়, আমাদের দেশে বহু তিলোত্তমা আছে। আজকে যারা কেন্দ্রে বসে আছে তারা কিন্তু আসলে ধর্ষকে, ধর্ষকদের ফাঁসি থেকে তারা জয়ের মালা পরায়, তারা কিন্তু তাদের পক্ষে। কারণ আমরা বিলকিস বানুর সময় দেখেছি, যারা বিলকিস বানুকে ধর্ষণ করেছিল সেই সব ধর্ষকদের গলায় মালা পরিয়ে তারা তাদেরকে জামিন করিয়েছে। আমরা হাতরাস কাণ্ডে দেখেছি যে রাতারাতি পোস্টমর্টেম রিপোর্ট তো দূরের কথা, সেই দেহটাই পুড়িয়ে দেওয়া হয়েছে। বেঙ্গলে এরকম কোনো ঘটনা ঘটা ঘটেনি, বাংলা এরকম ঘটনা ঘটবেও না। আমরা যতদিন আছি বাংলার ঐতিহ্য বজায় থাকবে এবং মেয়েদের প্রতিবাদের ভাষা থাকবে, জনগণ রাস্তায় নামবে সুবিচার চাইতে। এবং সিবিআই এই পুরো তদন্তটাকে ঝুলিয়ে রেখে যে অরাজকতা সৃষ্টি করছে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবার আগে ভাবতে হবে তিনি একজন মহিলা, তাকে আমরা যেভাবে অপমানিত করে চলেছি সেটা লজ্জাজনক। কারণ যেরকম মহিলাকে আমরা শারীরিকভাবে নির্যাতিত করি, সেরকম ভাবে কিন্তু মানসিকভাবেও নির্যাতিত করা হচ্ছে। এটা বুঝতে হবে যে শুধুই আমরা মানে শারীরিক নৃশংসতা যেরকম খুবই দণ্ডনীয় অপরাধ, যেটা মানে ঘটেছে তিলোত্তমাদের সাথে, একাধিক তিলোত্তমাদের সাথে, এবং আরজি করের যে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনার সাথেই এটাও সমতুল্য বাঞ্ছনীয় যে এটাও অপরাধ, সমতুল্য অপরাধ। কারণ মানসিকভাবে তুমি একজন মহিলাকেই অপমান করছো, সেটা মানসিকভাবেই ধর্ষিতা ধর্ষণ করা তাকে, এটা বোঝায়। তাই জন্যে শালীনতার বোধহয় আমরা ভুলতে বসেছি। আমাদের এটা কাম্য নয় যে সহজভাবে এই সহজভাবে মানে বলতে চাইছি যে অপমানজনক শালীনতা বোধ হারিয়ে কোনো প্রতিবাদ আসতে পারে না। আমরা সমাজের পরিবর্তন চাই। আগামী সমাজকে আমরা যদি পরিবর্তন আনতে চাই তাহলে মহিলাদের সম্মান করতে হবে। তিনি সিএম এর পদে থাকতে পারেন, তিনি যৌনকর্মীদের পদে থাকতে পারেন, তিনি যে কোনো পদে থাকতে পারেন, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মহিলাদের সম্মান দেওয়া, যেটা আমাদের পুরুষতান্ত্রিক সমাজ দিতে জানে না। আগামী দিনে আমি চাই সেই সমাজ, সেই সম্মানটা যেন তারা দেয়। তারা যেভাবে কালিমা লিপ্ত করে চলেছেন একজন ভদ্র মহিলাকে, এবং এটার কোনো প্রতিবাদ আমি দেখতে পাই না। এটা কিন্তু একই অপরাধ। আমরা মুখ দিয়ে একটা মহিলাকে অপমান করছি মানে তাকে মানসিক ধর্ষণ করছি, এবং তিলোত্তমার ঘটনাটা একটা শারীরিক ধর্ষণ, দুটোই সমান। তাই আমি মনে করি যে পুরুষদের অন্তত এটা বোঝা উচিত, আজকের সমাজকে এটা বোঝা উচিত যে মহিলা মানেই তাকে সম্মানের জায়গায় রেখে তার কাছে সবকিছু দাবি করতে পারি আমরা। আমাদের সেদিকটা বিচক্ষণ হওয়া উচিত। এটা সুশীল সমাজকে বলবো, ছাত্র সমাজকে বলবো, যারা রাস্তায় নেমেছেন তাদেরও বলবো, ইট ছোড়া, ব্যারিকেড জোর জবরদস্তি ভেঙে দেওয়া অথবা সিএম কে অপমানিত করার আগে একবার ভাবা উচিত, নিজেদের বাড়িতে মা বোনেদের কথা ভাবা উচিত। নির আরজি করে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ চাওয়া উচিত এবং সেটা সিবিআই কে যত তাড়াতাড়ি সম্ভব সামনে আনা উচিত। বাকি যাবতীয় দুর্নীতিগ্রস্ত মানুষদের তাদের জন্য আলাদা তদন্ত বসানো উচিত সিবিআই এর কাছে। কিন্তু এই মুহূর্তে যেটা আমাদের দাবি, তিলোত্তমার ধর্ষণের যে ধর্ষক বা যারা দোষী তাদেরকে অতি শীঘ্রই তাদেরকে সবার সামনে আনা উচিত এবং তার শাস্তি কঠিন থেকে কঠিনতম শাস্তি দাবি করা উচিত।